হে গাইস, তো তোমাদেরকে আজকে দেখাবো বড়শি ফুটিয়ে সৈন্যের উপরে ঘোরাবে কি করে সন্ন্যাসীকে, তা সেটাই দেখাবো। গাছের পাশে নিয়ে আসা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ন্যাসীকে চড়ক গাছে ঘোরানো হবে। সেটা চড়ক গাছের যে রশিটা বাঁধা আছে ওটা দেখে নিচ্ছে ভালোভাবে। তারপরেই মেন উদ্দেশ্য, মেলার মেন আকর্ষণ যেটাকে বলে, সেটা চড়ক গাছের বড়শি ফুটিয়ে শূন্যের উপর ঘোরানো, এইটাই মেন আকর্ষণ ছিল, সেটাই হবে, যেটার জন্য আমরা অপেক্ষা করে আছি। চড়ক গাছের সন্ন্যাসীকে তোলা হচ্ছে, তো আর কিছুক্ষণের মধ্যেই সন্ন্যাসীকে চড়ক গাছে শূন্যের উপরে ঘোরানো হবে। অত্যন্ত মানুষের পিঠে কি করে বড়শি ফুটিয়ে শূন্যের উপরে ঘোরাবে আজকে সেটাই তোমাদেরকে মেন আকর্ষণ দেখাবো। পুজোর মেন আকর্ষণ সেইটি এখন শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। ভিডিওটি ফুল ভিডিও দেখতে থাকো, তো এই ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে মেন মেন পার্টগুলোই দেখতে পারবে না, মিস করে যাবে তোমরা। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
সবাই একটু উলুধ্বনি দেবেন, আর একটু দূরত্ব নিয়ে দাঁড়াবেন, একটু দূরত্ব নিয়ে দাঁড়াবেন।
তো বন্ধুরা, সন্ন্যাসীকে গাছে ঘোরানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ শূন্যের উপর কীভাবে ঘোরাচ্ছে সেটা দেখো তোমরা,
সবাই একটু দূরত্ব নিয়ে দাঁড়াবেন,
দারুণ সুন্দরভাবে ঘোরাচ্ছে।
সবাই একটু উলুধ্বনি দেবেন, সবাই একটু উলুধ্বনি দেবেন, সবাই একটু উলুধ্বনি দেবেন। দেখুন সেই আমাদের চির ঐতিহ্যপূর্ণ শূন্যের উপর একটা মানুষ, জীবন্ত মানুষ ঘুরছে। বলো শিব শিব মহাদেব হর সদাই তারা। বলো শিব শিব মহাদেব হর সদাই তারা। সবাই একটু উলুধ্বনি দেবেন, সবাই একটু উলুধ্বনি দেবেন, একটু দূরে দাঁড়াবেন, একটু দূরে দাঁড়াবেন, একটু দূরে দাঁড়াবেন, সবাই একটু দূরে দাঁড়াবেন। এই ভাই, সবাই একটু উলুধ্বনি দেবেন, উলুধ্বনি। বলো শিবমিত্রে শিব শিব মহাদেব
তো গাইজ, বৈশাখ মাসের এক তারিখে এই মেলাটি শুরু হয়, দুদিন ধরে হয়। আর এই মেলার চড়ক গাছ ঘোরানো প্রত্যেক বছরই হয়ে থাকে এইখানে ফুলবাড়ি স্কুলে।
হর গৌরী সদাই তারা। সবাই একটু উলুধ্বনি দেবেন, সবাই একটু উলুধ্বনি দেবেন। বলে শিবমিত্রে হর শিব শিব মহাদেব হর গৌরী সদাই তারা। বলে শিবমিত্রে হর শিব শিব মহাদেব হর গৌরী সদাই তারা। সবাই একটু সাইড দেবেন, সবাই একটু দূরে দাঁড়াবেন, সবাই একটু দূরে দাঁড়াবেন, জায়গাটা ফাঁকা করে দেন। সবাই একটু উলুধ্বনি দেবেন। বলে শিবমিত্রে হর শিব শিব মহাদেব হর গৌরী সদাই তারা। বলে শিবমিত্রে হর শিব শিব মহাদেব হর গৌরী সদাই তারা। সবাই একটু উলুধ্বনি দেবেন।
সবাই একটু উলুধ্বনি দেবেন, সবাই একটু উলুধ্বনি দেবেন।
তো গাইস, সন্ন্যাসী ঘোরানো হয়ে গেল এইমাত্র। আজকের মতন এখানে ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি বেশি লম্বা করছি না।
সদাই শেখ।